আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রনেক্সের একটি গাড়ি দেখাচ্ছি, যেটি মিশুক। রনেক্স এই গাড়িটির প্রতিটি পার্টসে রনেক্স কথাটি লেখা রয়েছে। সম্মানিত দর্শক, এই গাড়িটির কালার হচ্ছে নীল। আমি প্রতিটা পার্টসের নামগুলো আপনাকে ধরে ধরে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, এই গাড়ির সামনের সিটে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, ছজন কমফোর্টভাবে বসতে পারবে। সম্মানিত দর্শক, এই সামনের গ্লাসটা 5 মিলি এবং হেভি সুন্দর গ্লাস। পাশাপাশি আরেকটি গাড়ি দেখাচ্ছি এস পাওয়ারের ডায়না গ্লাস দিয়ে। সম্মানিত দর্শক, এই গাড়িটিও নীল কালার, দেখতেই পাচ্ছেন। এই এস পাওয়ার গাড়িটিও চায়না গাড়ি এবং প্রতিটি প্রোডাক্টের গায়ে এস পাওয়ার লেখা আছে। এই যে সকেট জাম্পারের গায়ে দেখেন এস পাওয়ার লেখা, মার্কেটেও এস পাওয়ার লেখা, লাইটে এস পাওয়ার লেখা, অর্থাৎ সকল পার্টসে এইচ পাওয়ার লেখা। সম্মানিত দর্শক, এই গাড়িগুলোর এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে 6 জন লোক কমফোর্টভাবে বসতে পারবে। ডাইনামিক এই এস পাওয়ার এই গাড়িটিতে রয়েছে আপনাদের রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে। আমরা এই রনেক্স গাড়িটি বিক্রি করতেছি মাত্র 1,30,000 টাকা, আর এস পাওয়ার এই গাড়িটি বিক্রি করতেছি 1,45,000 টাকা। এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে মডার্ন টাচের একটি মিনি এইচ পাওয়ার। এই গাড়িটিতেও মডার্ন টাচের একবারে সিএনজির সিট, গাড়িতে 9 জন লোক বসতে পারবেন। তারপর দেখাচ্ছি আমি আপনাদেরকে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,46,000 টাকায়। এই গাড়িটিতে প্রতিটা জায়গায় সানডি কথা লেখা রয়েছে। সানডি এগুলো অরিজিনাল গাড়ি, দেখেন সানডি লেখা আছে, হেভি গাড়িগুলো। সম্মানিত দর্শক, সানডির বিভিন্ন রকমের গাড়ি বর্তমান বাজারে আছে, যাই বিভিন্ন রকমের সিট লুকিং আছে, কারণ এক এক ইম্পোর্টার এক একভাবে নিয়ে আসে, কিন্তু গাড়ি সবগুলোই। এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে একটি মিনি বোরাক। মিনি বোরাক গাড়িটিতেও আপনাদের দেখেন ডিজিটাল মিটার আছে, সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে, রুম লাইট আছে, তারপর ওয়াইপার আছে। এই গাড়িতে আপনি 6 জন বসতে পারেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,48,000 টাকায়। আমি এবার বাম্পারটি আপনাদেরকে দেখালাম। প্রতিটা গাড়ির পিছনে বাম্পারগুলো একসাথে দেখাচ্ছি। সানডি মিশুক এবং সানডি মিনি বোরাক দুইটি গাড়ি পাশাপাশি আমি দেখালাম আপনাদেরকে। সম্মানিত দর্শক, এইবার আপনাদেরকে আমি দেখাবো ডয়েডু মিশুক। ডয়েডু মিশুক গাড়িটিতে সব জায়গায় ডয়েডুর মনোগ্রাম দেওয়া আছে। এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,48,000 টাকায়। সম্মানিত দর্শক, আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন বিভিন্ন রকমের ব্যাটারি। আমাদের লোকেশান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা লিঙ্ক রোডের পাশেই আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আবার গাড়িগুলো আমি দেখালাম আপনাদেরকে। এই যে অন্ধকারের সময় ভিডিওটি করেছি, মেন রোড থেকে গাড়ি যাচ্ছে, দেখাই যাচ্ছে, ফ্লাইওভার থেকে একটু আগালে আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আমাদের।